নমস্কার বন্ধুরা, Jeet vlog & kitchen থেকে সবাইকে স্বাগত। আর আবার চলে আসছি কিচেনে। আজকে আমরা সামনে যেহেতু 25শে ডিসেম্বর বড়দিন, এখন তো শুধু খ্রিস্টান না, এখন সবাই বড়দিন পালন করে। 25শে ডিসেম্বর আসলে সবাই একটু ইয়ে হয়, আনন্দ হয়, কিন্তু সবাই কেক খায়, কেক সব বাড়িতে বাড়িতে আসে। তো কেক কেনার থেকে বাড়িতে বানানো খুব ভালো। তো সহজ পদ্ধতিতে আমি আজকে কেক বানাবো, চকলেট কেক। তো অ্যাকচুয়ালি চকলেট কেক বানাবো বিস্কুট দিয়ে। এই যে হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো আছে বা অরিও বিস্কুট নিতে পারেন। তো আমরা আজকে হ্যাপি হ্যাপি বিস্কুট অনেকগুলো খুলে নিয়েছি। তো এই বিস্কুটগুলোকে গুঁড়া করবো, পেস্ট করবো। তো এই পেস্ট করবো কি মিক্সির জারের মধ্যে করবো, এর মধ্যে দিয়ে দেবো সব, এর মধ্যে দিয়ে সব গুঁড়ো করে নেবো এগুলো আস্তে আস্তে করে। আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর কেক একদম সহজ পদ্ধতিতে কেকটা বানাবো। বন্ধুরা, কেক বানাবো যে বিস্কুট একদম পেস্ট গুঁড়ো করে নিয়েছি, পাউডার বানিয়ে নিয়েছি এটাকে সুন্দর করে। আর পরিমাণ মতো চিনি লাগবে, আমি চিনিটাকে পাউডার বানিয়ে নিয়েছি, দেখেন একদম পাউডার, একদম সুন্দর পাউডার হয়ে গেছে এটা। তো এর পরিমাণ মতো চিনি লাগবে, বিস্কিটে তো চিনি থাকেই, তো বেশি চিনি যেরকম চিনি খাবেন আপনারা ওরকম চিনি দিয়ে নেবেন। তো আমি এখানে এক কাপের মতো, 4 কাপের 1 কাপ মতো চিনি নিচ্ছি, যে পুরোটা দিব না, এটা অর্ধেকটা দিব। 4 কাপের অর্ধেক চিনি গুঁড়ো করে নিচ্ছি, এটা অর্ধেকটা দিলাম। তো এটাকে সুন্দর করে এখন ইয়ে করে নিই, মিশিয়ে নিই। এটাকে দুধ দিয়ে এখন ডোটা বানিয়ে নিতে হবে সুন্দর করে। বন্ধুরা, চিনিটা পেস্ট গুঁড়ো করে মিশিয়ে নিয়েছি ভালো করে। এবারে দুধ দিব এর মধ্যে। এর মধ্যে দুধ অল্প অল্প দুধ দিতে হবে, আর অল্প অল্প ইয়ে করতে হবে, একবারে দুধ দেওয়া যাবে না। বারোটাকে এইভাবে তৈরি করতে হবে। এটা একটু দিব, একটু মোটা হয়ে গেছে, অল্প দুধ দিব আবার। এবার সুন্দর করে এটাকে পেস্টের মতন করতে হবে। এবার সুন্দর করে তৈরি করে নিতে হবে আগে সুন্দর করে। বন্ধুরা এরকম করে বানাবেন, এই থিকনেসটা থাকতেই হবে। দেখেন এই যে এরকম করে যেন পরে একদম সেম এরকমই লাগবে। আচ্ছা, এটা তো হয়ে গেছে। আমি এই মালটার মধ্যে করব, তো এটার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিব আগে। তেল দিয়ে সুন্দর একটা ব্রাশ করে নিব এখানে।
ব্রাশ করার পরে যে কোনো পেপার, বাটার পেপার হলে না হলে কোনো ব্যাপার না, আমি করতেছি একদম শর্টকাটে, মানে বাড়িতে যা আছে তাই করবেন। আপনি পেপার দিয়েও করতে পারেন। এটা একটা কিচেন পেপার, আমি এটাকে গোল করে কেটে নিয়েছি বাটির মাপে। এটাকে এখন বসিয়ে দেবো ভিতরে। যে কোনো পেপার দিয়ে হয়, কিন্তু বাটার পেপার লাগবে কোনো কথা নয়। এটা সুন্দর করে বসিয়ে নিলাম। আপনার বাড়িতে যে কোনো পেপার আছে তার মধ্যে দিয়ে দিবেন, সেটা ওটা দিলেই হয়ে যাবে। অল্প তেল দিয়ে তেলটাকে সুন্দর করে ব্রাশ দিয়ে বা হাত দিয়ে করা যায়, সাইডেও তেলটা লাগিয়ে নেবেন। কেক বানানো খুব সোজা, একদম সুন্দর করে লাগিয়ে নেবেন এরকম করে, এই সাইডেও লাগিয়ে নেবেন। আমি সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আচ্ছা, এটা প্রায় হয়ে গেছে। এটার মধ্যে আমি দেখেন এখন বেকিং পাউডার হতে পারে, বেকিং পাউডার খেতে বাজারে যেতে হবে। আর ইনো, আমি ইনো নিয়ে নিচ্ছি, ইনো যেখানে বাইরে থাকে এর মধ্যে ইনো দিতে হবে এক প্যাকেট, মানে পরিমাণ মতন। এত অল্প হলে এক প্যাকেট দিবেন, একটু বেশি হলে 2 প্যাকেট দিবেন। আমি ইনোটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। ইনোটা দিয়ে সুন্দর করে ইয়ে করতে হবে। সুন্দর হয়ে গেছে এটা। আমি এখন এটার মধ্যে তৈরি করে নিয়েছি যেটা, এটার মধ্যে ঢেলে দিব পুরো ব্যাটারটা। পুরোটা দিয়ে দিলাম। এরকম সুন্দর করে দিয়ে ভিতরে হাওয়া থাকতে পারে, এই জন্য একটু বাড়ি মারবেন এরকম করে, এটা ধরে একটু এরকম করতে হবে। বন্ধুরা, প্রেশার কুকারটা 5 মিনিট গরম করে নিতে হবে। তো এর মধ্যে আমি দিব হচ্ছে বাইরে যা থাকে ড্রাই ফ্রুটের মধ্যে আমি কিশমিশ, কাজু এগুলো দিয়ে দিব উপর থেকে। টুটি ফুটিও দিতে পারেন, কেন টুটি ফুটি খেতে গেলে আবার যেতে হবে বাজারে, তাহলে বাড়িতে যা ড্রাই ফ্রুট থাকবে সেটা দিয়ে করে দেবেন। আমি একদম শর্টকাট বানিয়ে দিচ্ছি, এর থেকে শর্টকাট কোনদিন হয় না। একদম অল্প খরচাতে বাড়িতে বসে কেক এরকম সুন্দর করে সাজিয়ে দিলে ভালো লাগবে দেখতে।
আমি প্রেশার কুকারটা পাশে বসিয়ে নিয়েছি, 5 মিনিট ওটাকে গরম করে নিব আগে। ধরো প্রেশার কুকারটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিব। এটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে এর উপরে ওটাকে কেকটাকে বসিয়ে দিব। দেখেন একদম সুন্দর হয়েছে। এটাকে এর মধ্যে এখন প্রেশার কুকারটা গরম আছে, একটু এইভাবে ধরলে হয়ে যাবে। সমান করে বসিয়ে দিয়ে তারপরে আমি এটাকে দিয়ে ঢেকে দিব। এটার মধ্যে দেখেন আমি এটা গার্ডারও লাগবে না আর সিটিটাও লাগবে না। এটা খুলে দিয়ে এরকম প্রেশার কুকারটা বন্ধ করে দিতে হবে। প্রেশার কুকারটা 45 মিনিট এরকম লো আঁচে রেখে দিব, লো ফ্লেমে। পুরো ফ্লেমটা বাড়ানো যাবে না, পুরো আঁচটা বাড়ানো যাবে না, এইভাবে রেখে দেবো 45 মিনিট। প্রথমে প্রেশার কুকারটা খুলে দেখি কীরকম হচ্ছে। এই দেখুন গরম তো, এটা যেভাবে উঠাতে হবে। ভালোই হচ্ছে আমার মনে হয়। তো ছাড় দিয়ে কেটে দিয়ে এটাকে ছাড়িয়ে দিয়ে তাহলে বাড়াবে ভালো। এটা দিয়ে এটাকে কাত করে দিব এখানে। গরম আছে এখনো, ধরতে হবে কাপড় দিয়ে। এই যে পেপারটা তুলে দিই। বাহ, সুন্দর হচ্ছে, একদম নরম হচ্ছে একদম। দেখি কেটে দেখি কীরকম হচ্ছে, ভালোই হবে বোধহয়। এই দেখুন ধোঁয়া উঠতেছে এখনো, গরম। আমরা খেয়ে দেখি। হ্যাঁ, সুন্দর হয়েছে। এরকম মানে বন্ধুরা খাবেন বাড়িতে একদম শর্টকাটে কেক বানানো। আর ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন।